নেত্রকোনা দুর্গাপুরে বাংলাদেশ জমিয়তে উলামায়ে ইসলামের পৌর শাখা ও যুব জমিয়তে উলামায়ে ইসলামের কর্মী সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার পৌর এলাকার মারকাজুল উলুম মাদ্রাসায় এ সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়। কর্মী সম্মেলন শেষে মাওলানা এখলাস উদ্দিনকে সভাপতি ও মুফতি তাজুল ইসলামকে সাধারণ সম্পাদক করে একত্রিশ সদস্যের জমিয়তে উলামায়ে ইসলাম দুর্গাপুর পৌর শাখা ও মাওলানা মুবারক হোসেনকে সভাপতি ও মুফতি রেজাউল করিমকে সাধারণ সম্পাদক করে একান্ন সদস্যের যুব জমিয়ত দুর্গাপুর উপজেলা শাখার কমিটি ঘোষণা করেন প্রধান অতিথি। সম্মেলন ও কাউন্সিলে জমিয়তে উলামায়ে ইসলাম দুর্গাপুর উপজেলা শাখার উপদেষ্টা আল্লামা আব্দুর রবের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মুফতি সাদ আহমদ এর সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন সংগঠনটির নেত্রকোনা জেলা শাখার সভাপতি মুফতি তাহের কাশেমি। বিশেষ অতিথির বক্তব্যে রাখেন জমিয়তে উলামায়ে ইসলাম নেত্রকোনা জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মফিজুর রহমান, সহসভাপতি হাফেজ আবুল কাশেম, যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মাওলানা রুহুল আমিন নগরী, জমিয়তে উলামায়ে ইসলাম দুর্গাপুর উপজেলা শাখার উপদেষ্টা মাওলানা এখলাস উদ্দিন, শাইখুল হাদিস মাওলানা মুখতার উদ্দিন, শাইখুল হাদিস মাওলানা নুরুজ্জামান, জমিয়তে উলামায়ে ইসলাম দুর্গাপুর উপজেলা শাখার সভাপতি মুফতি মুস্তাফিজুর রহমান নুমানী, সাধারণ সম্পাদক মুফতি এনায়েত উল্লাহ খান সহ অনেকে।